বন্ধুরা, টমি তার মা বাবার সঙ্গে সকালে নাস্তা শেষ করে টমি তার মায়ের সঙ্গে অনেক আনন্দ করে স্কুলে চলে যায়। এই সুযোগে টমির বাবা জ্যাক তার গার্লফ্রেন্ড লিলিকে বাসায় ডেকে অনেক আনন্দ মাস্তি করতে লাগে।
যায়। লাগে।
এদিকে টমিকে তার মেয়ে স্কুলে পৌঁছায় দিয়ে বাসায় এসে এই দৃশ্য দেখেই তো তার মাথা একদমই ঘুরে যায়।
যায়।
এরপরে জ্যাককে অনেক গালাগালি করতে থাকলে জ্যাক অনেক রেগে গিয়ে তাকে অনেক মারধর করতে থাকে।
কে
তারপরে শয়তান জ্যাক টমির মাকে ধরে নিয়ে একটা নির্জন স্টোরের মধ্যে তালা দিয়ে রাখে। আর টমি স্কুল থেকে বাসায় ফিরে জ্যাক ও লিলিকে একসঙ্গে দেখেই টমি বুঝতে পেরে দ্রুত ঘর বাড়ি ছেড়ে চলে যায়।
খে যায়।
এরপরে টমি তার মায়ের অনুসন্ধান করতে করতে সেই স্টোরুমের সামনে দিয়ে যাওয়ার সময় তার মায়ের কান্নার আওয়াজ শুনতে পায়। আর সাথে সাথে টমি একটা পাথর উঠিয়ে নিয়ে আঘাত করে সেই তালা ভেঙে ফেলে, যার ফলে টমি তার মাকে উদ্ধার করতে সক্ষম হয়।
পায়। ফেলে।
এরপরে টমির মা পত্রিকা অফিসে গিয়ে শয়তান জ্যাক ও লিলির নামে এই ঘটনার পত্রিকা ছাপিয়ে দেয়।
হয়।
এই দৃশ্য দেখে জ্যাক অনেক রেগে গিয়ে টমিও তার মাকে মেরে ফেলে দেওয়ার জন্য মাস্তান বাদরের সাথে টাকা দিয়ে কন্ট্যাক্ট করে।
দেয়। করে।
এরপরে টমিও তার মা মেন রোড দিয়ে হেঁটে যাচ্ছিল, ঠিক তখনই মাস্তান বাদরটি তাদেরকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে দেওয়ার প্ল্যান করে ফেলে। আর ঠিক তখনই রাস্তার মধ্যে থাকা পুলিশ এই দৃশ্য দেখেই সেই মাস্তান বাদরটিকে গ্রেপ্তার করে।
ফেলে।
তারপর মাস্তান বাদরটি থানায় গিয়ে জ্যাকের কথা ফাঁস করে দেওয়ার সাথে সাথে জ্যাক ও লিলিকে গ্রেপ্তার করে নিয়ে জেলখানায় বন্দি করে দেয়।
করে। করে দেয়।
বন্ধুরা, টমিও তার মায়ের জন্য একটা লাইক ও সাবস্ক্রাইব।